রাতের আকাশে ভেসে থাকা গ্রহতারার রহস্য এখন আপনার হাতের মুঠোয়। আপনার রাশি আপনাকে বলে দেবে কেমন যাবে আপনার আগামীর দিনগুলো, আর আগামী সপ্তাহ কেমন যাবে তা জানাতেই আমাদের এই আয়োজন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশিচক্র অনুষ্ঠানটি। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আর আজকে আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জ্যোতিষ রাজ লিটন দেওয়ান চিশতি। স্বাগত, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভীষণ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
এই যে বিশ্বাস এবং অবিশ্বাসের একটা বিষয় থাকে রাশিচক্র নিয়ে, সেটা নিয়ে এর আগেই যখন আমাদের দেখা হয়েছিল আমরা বেশ খানিকক্ষণ আলোচনা করেছি। তো আজকে শুরুতে আমি জানতে চাই যে রাশিফল কি মানুষের ভাগ্য বদলাতে পারে?
রাশিতে মানুষের ভাগ্য বদলাইতে পারে কি না আপনার একটা প্রশ্নই তো।
জি।
আপনার রাশিটা তো আপনার চলার পথের একটা রাস্তা।
হুম
আপনি পৃথিবীতে আপনার বেস কি, কোন রাশিতে আপনি পৃথিবীতে প্রবাস করলেন, তখন সেটা ভালো মন্দ রাশিতে।
হুম
যখন আমি একটা আপনাকে প্রশ্ন করি, সেটা হলো আপনার রাশি, রাশি কিন্তু মানুষের দুইটা, মানুষ জানে না কিভাবে। যখন আমি আমার মার গর্ভে গেছি, একটা রাশিতে গেছি, কিন্তু
হুম
এক রাশিতে মার কোলে চলে গেলাম গর্ভে, আরেক রাশিতে প্রবাস করলাম।
হুম
এখন যদি যেটাই গেছেন সেটা আমাবস্যা না পূর্ণিমা, পরেরটায় পূর্ণিমায় বেড়েছেন না আমাবস্যায় বেড়েছে, কঠিন প্রশ্ন কিন্তু। তখন আপনি যদি অন্ধকারে মার গর্ভে যেয়ে থাকেন, আবার অন্ধকারে যদি ভূমিষ্ঠ হন, আপনার লাইফটা মার পেটে থেকে অন্ধকার, বাইরানোর পর অন্ধকার, হয় প্যারালাইসিস, নাহলে ল্যাংড়া, নাহলে কানা, একটার পর একটা অশান্তি লেগেই থাকবে। যেহেতু আমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহ, সূর্যগ্রহ বোঝার চেষ্টা করেন। এখন এই আঙ্গুলটাকে বলে বুধ, এটাকে বলে রবি, এটাকে বলে শনি, এটাকে বলে বৃহস্পতি, এই বৃহস্পতি, এটাকে বলে শুক্র, রাহু, কেতু, চন্দ্র, মঙ্গল, এটা নয়টা।
হুম
এখন এই যে জ্যোতিষটা এটাকে প্রশ্ন করে যে বিশাল ভাগ্যরেখা, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন সে কেন কষ্টে ভোগে?
হুম হুম
অনেকে আছে না হেডলাইন খুব ভালো, হৃদয় রেখা খুব ভালো, তার ভাগ্যে কেন কষ্ট?
হুম তার ভাগ্যে কেন কষ্ট জোটে?
তার বেসমেন্ট যদি ওই যে আমাবস্যায় না পূর্ণিমায় আছেন, অন্ধকারে না আলোতে বেরিয়েছেন, এটা একটা বিশাল ফ্যাক্টর, এটা কেউ জানেই না।
আচ্ছা,
তখন যদি জানে থাকি, তখন যদি আমরা বাচ্চা কাচ্চার জন্য আমার মার গর্ভে থেকে আমরা হচ্ছে, আমার মায়ের জিজ্ঞেসছিলাম, মা গো আমার রাশি কি? কয় পানির দিন হয়েছে বাবা। আমি কি বড় পানি না ছোট পানি? কয় তা তো কইতাই না, প্রচুর পানি ছিল। তখন আমাদের ঘরে বাচ্চা কাচ্চা গর্ভে কবে ঢুকলো বাইরে কবে, আমাবস্যা মানে পূর্ণিমা পুরো কুষ্টি করা।
এটা জানার বিষয়। আন্দাজে ঢিলা দাপ কখনো পানি মাপা যাবে না। যেই ব্যক্তি সঠিক রাশি জানতে চায় তার দুইটা জিনিস জানতে হবে, যে পৃথিবীতে কোন দিন ভূমিষ্ঠ করলো এবং কোন দিন ভিতরে ভিতরে পোস্টিং হইলো।
হুম হুম হুম
এই যে অন্ধকার নিয়ে আসলো না আলো নিয়ে, আমাবস্যায় ঢুকলো না পূর্ণিমায় ঢুকলো, বিষয় কিন্তু দুইটা।
হুম
এই কারণে সারা জীবন মানুষ অনেক পড়াশোনা করছে, একদম ডিগ্রি নিচ্ছে, ভালো পড়াশোনা করছে, পরীক্ষা দিতে আছে, ঠিক আছে, কিন্তু ইন্টারভিউর সময় তার চাকরি হয় না। ওই যে পিছনে রাহু তেমনি টানে, কাছে দাদের টানে না, এরকম টানে।
হুম
রাহু যদি পিছনে লেগে থাকে, ঘরের বউ আরেকজনের সাথে চলে যায়, নসিব খারাপ। অনেক শিক্ষিত মানুষ, অনেক ভালো ফ্যামিলি, কিন্তু তার রুচির সাথে তার বনে নয় যে রাহু তার মেঝে সবসময় হট রাখে, ধুম ধারাক্কা লেগে যায়। এই হলো রাহুর কাম, বুঝছেন? কখন আপনার রাশি যদি আপনি অবিশ্বাস করেন তাহলে গ্রহ নক্ষত্র অবিশ্বাস করা হবে, আল্লাহর প্রাকৃতিক অবিশ্বাস করবো, আল্লাহর কোন জিনিসকে আপনি অস্বীকার করবেন?
আচ্ছা।
রাশি হান্ড্রেড পার্সেন্ট ঠিক, তবে কর্ম ঠিক কিনা কি বা আসে প্রসেসটা আপনার জানতে হবে, কোন প্রসেসে আপনি পৃথিবীতে আসছেন। এটা যারা আগেকার জিনিস মানুষের স্বার্থ মানত, যেরকম আমাবস্যা, যেরকম কখনো হিন্দু বাড়ি সন্ধ্যার সময় ঝাড়ু দেয় না, সকালবেলা পানি ছিটায়, হলুদ মরিচ দেয় না, মা বোনে গো যে আসে না চায় না একটু হলুদ দেয় মা একটু তরকারি পাক করবো, দেয় না, তারা স্বার্থ মাইনা চলে।
আচ্ছা। হুম
কিন্তু আমাদের মানুষ কিছু মানুষ কোনো স্বার্থ মানে না। যেরকম নখ কাটতে হলে আপনার ইসলাম ধর্মে একটা করি, আপনার দুপুরে আপনার জোহরের নামাজের আগে নখ কাটতে হবে বৃহস্পতিবার, তারপর খাইটা গোসল টোসল করে নামাজ আদায় করতে হবে। কয়জন মানে রাত ভরে চুল সেলুন চলতে আছে, এটা একটা গ্রহগত বাধা। যেরকম চৈত্র মাসে হিন্দু ধর্মে কোনো বিয়ে হয় না এবং ভাদ্র মাসে হয় না। কেন হয় না? এর মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে। এখন আপনার চৈত্র মাসটা হইল সবসময় এদের ধর্মে সারছে, যেরকম আমার ধর্মে বলে জিন, ওর ধর্মে বলে মহাদেব, আমার ধর্মে বলে মা ফাতেমা, এরা বলে মা কালী, এরা এটা মনে করে, বুঝছেন?
কেন হয় না?
এখন সুতরাং ইসলাম ধর্মটা হলো একদম মানুষের শান্তির পথে, মানুষের কল্যাণে কাজ করে। আপনি কিন্তু কোনো ধর্মেই অস্বীকার করতে পারবেন না। হিন্দু ধর্মে একটা কথা বলে, চৌরাশি হাজার লক্ষ কোটি ঝুনঝন ভ্রমণ করার পর মানব জন্ম হয়েছে, অর্থাৎ যা আছে ভ্রমণে তা আছে মানব ভাণ্ডে। পৃথিবীতে তারা আবার মানব জন্ম নিয়ে আসবে, তাদের দাবি দেওয়া এটা।
হুম
আর ইসলাম ধর্মে বলতে আছে মানুষ যখন মৃত্যুবরণ করবে, কাল কিয়ামতের মাঠে জাগরণ করে আবার বিচার করা হবে। তাহলে তো মানুষের মৃত্যু না হয়, তার ডিমোশন নাহলে প্রমোশন, মানুষ তো মারা যাচ্ছে না, আবার তো জাগরণ করবি।
হুম
তাহলে আপনার বুঝতে হবে, উনি বলছে পুনর্জন্ম নিয়ে আসবো এই ধর্মে, এই ধর্মে বলতে আছে জাগরণ করে বিচার করা হবে। তা পাপ পুণ্য একটা বিষয় আছে। রাশিটা এমন একটা জিনিস, এটা বিশাল এক মহাসাগর। এটা যারা সাধনা করে, গ্রহ নক্ষত্র নিয়ে করে, শতকরা এক লাখ ফ্যামিলির মধ্যে একজনের হিসাব কিতাব করে আসলে এক লক্ষে একজন।
তাহলে আপনি তার সলিউশন কি?
এই হিসাব কিতাব কি আসলে সফলতা এনে দিতে পারে?
Hundred percent. আপনি যদি বোঝেন যে এই রাস্তা কাদা, তাহলে আপনি আরেক রাস্তায় গেলে গাড়ি কাদায় পড়বে না। বুঝাইতে পারছি আপনি? আপনি যদি মনে করেন আজকে ওই ভাঙচুর হইতেছে ইয়ের মোড়ে, আপনার দোল চক্করের মোড়ে, আপনি বাসাতে পারেন না, আপনার গাড়িও সেফটি, আপনারও সেফটি। আর মানলেন না, গেলেন গা, দুইটা ধাম করে মাইরা দিল, কানতে কানতে বাসায় চলে এলেন, তাহলে মানতে হবে না। আপনি স্বাস্থ্য যদি না মানেন তাহলে তো আপনি ব্যর্থ।
এই যে ব্যর্থতার কথা বা সমস্যার কথা, যদি একটু বলি যে আপনার কাছে যারা আসে প্রতিনিয়ত আপনার কাছ থেকে সাজেশন নেয়, কি ধরনের সমস্যা নিয়ে বেশি আসে?
হুম, আমার কাছে ব্যবসায়ীরা আছে, মা বোনেরাও আসে।
হুম।
অনেক দেখা যাচ্ছে কি ছেলেদেরকে এত সুন্দর করে ভালো টিচার রাখছে, ভালো স্কুলে পড়াচ্ছে, ভালো খানা দানা খাওয়াইতেছে, পোলায় লেখাপড়া করে না, ঠিক আছে। ওখানে সন্তান পড়াশোনা করে না এবং রাত্র হলে বিদেশ থেকে জাপান থেকে মাসে মাসে টাকা পাঠাচ্ছে, বউরে দিচ্ছে, কিন্তু পোলায় কিন্তু ফেল করে, বাচ্চা ঠিক মতো পড়াশোনা করতেছে না। এই মারপেটে থেকে জন্মে থেকে সে রাহু নিয়ে ঢুকছে, ওর কান্দা ঢোকে আরেক দিক দা যায়, ঘুরতে পছন্দ করে, ঠিক আছে, খারাপ জিনিস দেখতে পছন্দ করে। এটা তাকে ওই আপনার শনি তার বডির ভিতরে বিরাজ করতেছে, এই কারণে তার কিছু ভাল লাগে না। মন ভাল লাগলে সে পড়বো, নাইলে নেই, গাড়তারানি করবো।
তো এই যে শনি তার বডিতে বিরাজ করছে, সেখান থেকে বের হতে কি সে, হ্যাঁ, মুক্তি পাওয়ার কি রাস্তা?
মুক্ত পাওয়ার কি রাস্তা কি সেটা যদি শোনা, আমাদের কাছে কেউ আসে আমাদেরকে জানতে, কেউ আসে তবদিন নিতে, কেউ আসে যে আইলে একটা দেওয়ান একটু দেখা যাই, এই দেখি কি বলে। একদম গালি, অনেক ক্লায়েন্ট আছে গালি দিতে দিতে আসে, আবার যাওয়ার সময় সালাম করে যায়, গুরু ধ করেন একটু। কেন? কো ভাই আপনি তো বুঝতে পারছেন আসার সময় গালাগালি করতে করতে আইসি, আপনি এত কিছু বলবেন আমি ভাবতেও পারিনি। মানে বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে পাড়া পোতায় ঘষায় মরিচের জান শেষ। আমি লিটন দেওয়ান মরিচের মধ্যে পড়ছি, ঠিক আছে।
আমি জানতে চাচ্ছিলাম এই শনি থেকে বেরোতে কোন পাথরটা প্রযোজ্য?
আর না শনিদেব বাড়িতে তখন আপনাকে আমি পাথর দিলাম, ধরেন শনির থেকে আপনি নীলা পড়তে পারেন, গোমেদ পড়তে পারেন, কেটসাই পড়তে পারেন, আবার এতে ক্ষতিও হইতে পারে।
হুম।
এই জন্য ম্যান টু ম্যান আমার কাছে আসতে হবে।
এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, কার জন্য কোনটা প্রযোজ্য।
আপনি কোন জাতক, আপনি কি এর ভিতরে আছেন, আপনার চোখ আমার সাথে কথা বলবে, ঠিক আছে। তখন আমি তাকে ট্রিটমেন্ট দিব, জিনের ট্রিটমেন্ট দিব না শনির ট্রিটমেন্ট না, আসলে কুফরি করা আছে।
হুম
দেখা যাচ্ছে প্রত্যেকটি ফ্যামিলির ভিতরে কিছু না কিছু টোটকা নাটকা করতেই থাকে।
হুম
শতকরা টোয়েন্টি পার্সেন্ট ফ্যামিলি জাদুটোনার মধ্যে ভুক্তভোগী।
হুম।
সে সে কারণে আমাদের কাছে আসে, মা বোনেরা আসে, আমরা গোপনীয়তা ভাবে রক্ষা করি, মানুষের কাজ করি, কেউর কথা কেউর কাছে বলি না।
আচ্ছা
আমাদের কাছে একটা নিশ্চয়তা আছে, আপনি আপনার হাজব্যান্ডের ব্যাপার আছে, আরেকজন জীবনও জানবে না। তাই আমার লোক পর্যন্ত, আমার বউ একদিন আমাকে জিজ্ঞেস করে, তুমি সারাদিন মানুষের ভূত ভবিষ্যৎ দেওয়া একটা গল্প করতো, আমি কি এটা আমি সাতশো শিখছি, এটা বলা নিষেধ আছে, আমি বলি না।
আচ্ছা, তবে একটু দর্শকদের সাথে কথা বলতে চাই যে আমরা বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছিলাম, যারা ব্যক্তিগত জীবনে বা তাদের প্রফেশনাল জীবনে নানা রকমের সমস্যায় ভুগছেন, যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ যাকে আমরা জ্যোতিষ রাজ বলি, লিটন দেওয়ান চিশতী, তার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, স্ক্রলে ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তার সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। তো যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেখানে আবারও চলে আসি, যে এই যে মানুষের একই রকম একই রাশির জাতক জাতিকা, কিন্তু মানুষের মধ্যে নানা রকমের ভেদ, কত রকমের মানুষ, তো রাশি এক হলে তো মানুষের আচরণও এক হওয়ার কথা, এই ভিন্নতাটা কেন আসে?
আর এই প্রশ্নটা তো আপনার না, আমার প্রশ্ন, এটা আপনার প্রশ্ন না। আমার প্রশ্ন হলো রাশি যেরকম আপনার এই যে এপ্রিলে জন্মগ্রহণ করলে, ঠিক আছে, আপনার মেষ রাশি মার্চের থেকে এপ্রিলের একুশ পর্যন্ত, ওখানে এর ভিতরে কে কোন দিন মার পেটাইছে, নয় মাস হয়েছে, কেউ আট মাস হয়েছে, কেউ কেউ পূর্ণিমার মধ্যে জন্মগ্রহণ করছে বাবা মা, কেউ আমাবস্যায় করছে, কেউ স্বাস্থ্য মানে নাই, ঠিক আছে, যে ধর্মে কেউ পূজা করে নাই, বিভিন্ন জিনিস মারপেটের থেকে নিয়ে খারাপ লেয়া ঢোকে।
হুম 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 হুম
এটা আমাদের সাধনার মাধ্যমে আমরা যখন ক্লায়েন্ট দেখি, আমরা সাধনা দিই, আমরা যারা তরিকতের লোক, আহলে বায়াতে যারা বিশ্বাসী, যারা তরিকতে বিশ্বাসী, ইসলামে বিশ্বাসী, তাদেরকে আমরা তরিকতের লাইনে ট্রিটমেন্ট দিই, আহলে বায়াতে ট্রিটমেন্ট দিই এবং তরিকত নিয়ে কথা বলি, কোন দোয়া পড়লে কী কাজ হয়, কোন জিনিস মাইলে কী কাজ হয়।
হুম হুম
তারপরে একটা উসিলা ছাড়া তো কিছু হয় না, আমরা একটা রত্ন পাথর দিই, আর বাবা মাকে কিছু আপনার আবাদত করার জন্য আমরা কিছু শিখাই দিই যে আপনি এই আবাদত করবেন, আপনার সন্তান এটা করবেন, ভুলগুলা ভেঙে দিই
হুম আচ্ছা আচ্ছা, এতে কি মানসিকতার পরিবর্তন আসে?
Hundred percent. ওখানে আপনি যদি আপনার হাজব্যান্ড বাসায় ঢুকে আপনি ছ্যান ছ্যান ঝ্যান ঝ্যান করেন, তার কথা শোনেন না, আপনি নিজের অনেক সুন্দরী ভাবতাছেন, ঠিক আছে, জামাই তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিনের দিন কিন্তু একটা শয়তান মায়ের পাল্লায় পাল্লা আর বাগে পাবেন না, আপনার থেকে গেছে। তা আপনারও ধৈর্য ধরতে হবে। জ্যোতিষের উপরে সব নির্ভর করে তাহলে তার দেশে পীর ফকির লাগবে না, বুঝছেন? আপনারও কন্ট্রোল করতে হবে।
আচ্ছা, রাশিচক্রের যে পূর্বাভাস, মানে আমরা যেই কথাগুলো বলছি যে এই রাশির জাতক জাতিকার আগামী সময়টা এমন কাটবে, সেটা আপনি কিভাবে নির্ধারণ করতে পারেন?
হুম, যখন শীতের দিন আসার আগে আপনি আগে কিন্তু শীতের বাতাস পাচ্ছেন, বৈশাখ আসে কিন্তু বৈশাখের বাতাস পাচ্ছেন, কাল বৈশাখ ঝড় একটা শব্দ আছে না, তখন যেই রাশিটাই টাইমে এইটা যারা দুইটা মানুষ জানতে পারে, যারা এটা নিয়ে অরিজিনাল সাধনা করে, আর যারা বিজ্ঞ জ্যোতিষ জ্ঞানী, অনেক জ্ঞানী মানুষ যারা এটা নিয়ে সবসময় পঞ্চিকা পড়তাছে, এটা নিয়ে স্টাডি করতেছে, সাধনা করতেছে, হিন্দু ধর্ম অনেক ঠাকুর অনেক পূজা করে, কিন্তু বুঝতে পারে।
হুম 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 হুম
কিন্তু যে ব্যক্তিকে ট্রিটমেন্ট দিবে সে যদি আপনার স্বার্থ না মানে, আপনার কথা না শোনে, পাথর দেওয়া আর কলা গাছের মধ্যে পানি ঢালা সমান,
আচ্ছা, চেষ্টা থাকতে হবে নিজের Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ধর্ম এবং জ্যোতিষশাস্ত্র কিভাবে সংযুক্ত?
ধর্ম হলো আপনি আপনি যে যেই ধর্ম জন্মগ্রহণ করছেন, আপনি যদি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে থাকেন, সর্বপ্রথম আল্লাহর পাঁচ কলমা আপনার জানতে হবে, নামাজ পড়া শিখতে হবে, এবং যেটা আপনার স্বার্থ অনুযায়ী আপনার যে বিধানে যেটা আছে, রোজা মানে আপনার থাকতে হবে, আপনার নামাজ পড়তে হবে, যার টাকা আছে তার কুরবানি দিতে হবে, যার টাকা নাই তো আপনার আছে।
হুম হুম
কিন্তু ধর্মের সাথে এটা তো একটা স্বার্থ, এই স্বার্থটা হলো মানুষের চলার একটা পার্ট।
হুম।
কিন্তু আপনার ধরুন ইসলাম ধর্মে নবী পাক হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিক পাথর পরতেন এবং আকিক পাথর দা সিল মারতেন, কালো আকিক দিয়া। নবী যা করছেন ইসলাম ধর্মের জন্য, প্রত্যেকটি লোকের জন্য, সেটা সুন্নত।
জি।
কালকে যদি হজ করতে যান, কাবার মধ্যে চুমা দেন, এখনো পাথর আছে।
হুম হুম
এখন ইসলাম তো এই পাথরের পক্ষে, বিপক্ষে না। আল্লাহ রসুল যেটা ব্যবহার করছে এটা সব ধর্মের লোক ব্যবহার করতে পারে, আপনার আমি না, সব ধর্মের লোক ব্যবহার। আমার রসুল পাক হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী যা করছেন সব মানব কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন।
এখন আমরা একটু রাশিফলে চলে যাব। যারা দর্শক আছেন নিয়মিত তারা নিশ্চয় অপেক্ষা করছেন যে কার কেমন যাবে আগামী সপ্তাহটি।
হ্যাঁ শিওর, বলুন।
তো প্রথমেই মেষ রাশি দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ,
একত্রিশে মার্চ থেকে বিশে এপ্রিল এই সময়ের মধ্যে যাদের জন্ম তাদের এই সপ্তাহটি কেমন কাটবে?
এই সামনের মাসে যারা জন্ম হবে এবং বেশিরভাগই বাবা হবে তারা, মানে অর্থাৎ তারা সন্তান বেশিরভাগ এই সপ্তাহের ভিতরে যারা আসবে তাদের সন্তান খুব স্পষ্ট ভালো আসবে।
আচ্ছা,
তবে তাদের কিছু দৃষ্টি থাকবে, তারা খুব সেফটিতে রাখবে। সবাই এই বাচ্চাকে টাচ করতে দেওয়া যাবে না। আছে না অমুক এমুক ধরতাছে, ছুঁইতাছে, আদর করছে, কলকলটা বন্ধ রাখতে হবে। কারণ হলো বাচ্চা সেফটি রাখতো, মাটা মার বুকে রাখবো এবং প্লাস বাইরের কোনো লোক যেন বাচ্চাকে টাচ করে না। এবং কুদৃষ্টি নজর খুব খারাপ জিনিস। যারা মা বোন আছেন, যারা বাচ্চার বাবা হচ্ছেন, তারাও বন্ধু বান্ধবরে বাসার ভিতরে নেওয়া যাবে না। এই বাচ্চা যাদের এই সপ্তাহে আসবে তারা এর থেকে আপনার সাবধান থাকবেন, ইনশাল্লাহ বাচ্চা ভালো থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
সাবধানতা অবলম্বন করতে হবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন কাটবে সপ্তাহটি?
তাদের জন্য ব্যবসা সফলতা আসবে, ঠিক আছে, ব্যবসা ভালো করতে পারবে, নতুন কোনো চাকরির পথ হবে। তবে কোনো কারণে আপনার এই সপ্তাহের ভিতরে যদি কোনো কেস কামারি থেকে থাকে সেটা মঙ্গলজনক কিছু হবে, যেন কেউ জেল আছে, খুব বিপদ আছে, তারা সফলতা মিলবে।
আচ্ছা, একুশে মে থেকে বিশ জুন এই সময়ের মধ্যে যাদের জন্ম অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা তাদের জন্য কেমন কাটবে সপ্তাহটি?
হুম, তাদের জন্য আপনার কিছুটা বাধা থাকবে, শারীরিক অসুস্থতা, ঠান্ডা ভুগবে, কোল্ড অ্যালার্জিতে ভুগবে এবং নিজেদের সাথে জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব হওয়ার শব্দ না আছে, না যাওয়া বেটার।
কর্কট রাশি,
কর্কটের জন্য বাইরের যাত্রা শুভ আছে। এই সপ্তাহে খেলাধুলা যারা করতেছে তাদের জন্য ভালো হবে। তবে যারা ছেলে সন্তান, যারা শিশু পাল্টাচ্ছেন তাদের সাথে, বাচ্চাদের সাথে ভালো বিহেভ করতে হবে যারা পড়াশোনা করে বাবা মার।
সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে?
জাতক জাতিকার জন্য পুরানা ঋণ অনেক দিন ধরে পাচ্ছেন না, মেরে গেছে, একটা টাউডের পাল্লায় পড়ছিলেন, খুব পুরান টাকা ফেরত আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, কন্যা রাশি,
কন্যা রাশির জন্য এই সপ্তাহে কোনো ভালো কোনো প্রেম নেই।
প্রেম নাই, তবে পারিবারিক জীবনে কিছুটা ভালো কাটবে, ঠিক আছে। কন্যা রাশির জন্য আছে না,
আচ্ছা, কন্যা রাশির সাথে প্রেম বিষয়টি এত চলে আসে কেন?
এটা দুটা রাশি, দুইটা নারী এবং পুরুষ এইভাবে দেওয়াতে সবাই ভাবে যে কন্যার ভিতরে সব, তো কন্যালার ভিতরে বেশি সমস্যা পায় আমাদের কাছে আসে তো, যে কন্যা রাশি এর দেখা যাচ্ছে অশান্তির শেষটাই, আশায় আছে নতুন কিছু পাইব, কিছুই জোটে না।
অত্যন্ত দুঃখের সাথে জানাতে হলো। আচ্ছা, তুলা রাশি।
হ্যাঁ, তোলার জন্য ভালো, ঠিক আছে। যারা তুলাতে আছেন তাদের জন্য কৃষি ব্যবসা যারা করতেছেন, মাছ মৎস্য, তাদের জন্য সুফল পেয়ে আসবে।
আচ্ছা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কি বলবেন?
বৃষ রাশি জাতির জন্য আপনার জন্য একটা জিনিস করতে হবে, তারা এই সপ্তাহে যদি নতুন কোনো ব্যবসা নতুন ডিট করে পার্টনারে কিছু করতে চায়, বুঝা শুই না ভাইবা অনেক চিন্তা ভাবনা করে ডিট ডকুমেন্ট করতে হবে, তবে না যাওয়াই বেটার পার্টনারে।
হুম আচ্ছা, আপনার নিজের রাশি ধনু রাশি।
আমার এই সপ্তাহের ভিতরে শারীরিক অসুস্থতা চলতেছে, ঠিক আছে। আমি এটা নিয়ে আপনার এই বেহায়া আছেন এক ধরনের মানুষ, ওরম আছি, ঠিক আছে। তবে আশা করি এই সপ্তাহটা আমার ভালো যাবে। এই সপ্তাহের ভিতরে আমি মনে করি যে আমার কোনো ভালো খবর আসবে এবং আমার সাকসেস হবে। আমার আশা মানে যারা আছে সবাই আসবে, তবে ভালো যাবে। তবে শারীরিক খুব অসুস্থতা দেখা দেব, মা বোনেরা যারা আছে খুব সাবধানে থাকতে হবে।
আচ্ছা, মকর রাশি একুশে ডিসেম্বর থেকে উনিশে জানুয়ারির মধ্যে যাদের জন্ম।
যে বাচ্চারা খেলাধুলা করে তারা সাবধানে করতে হবে, গাড়ি ঘোড়া সাবধান, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, হুটহাট বাসা থেকে বেরোনো যাবে না, ভেরি কেয়ারফুল চলাফেরা করতে হবে।
কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা যারা এই সপ্তাহের ভিতরে আপনার এই নতুন কোনো ব্যবসা আগে ছিল আবার নতুন করে করতে গেলে তার সাথে যদি আবার নতুন প্রোডাক্ট হটায় রাজি করে তারা ধরা খাবে। তো ব্যবসার লাইন ভালো, ঠিক আছে। চাকরিতে যারা নতুন চাকরিতে ট্রাই করব তাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, সর্বশেষ মীন রাশি।
হুম মীন রাশিক জাতক যারা, আপনার এই সপ্তাহে কোনো সরকারি পরীক্ষা থাকলে এবং তাদের চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবো। আছে না সরকারি পরীক্ষা দেয় না বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন দপ্তরে, এদের সুখবর হওয়ার সম্ভাবনা বেশি।
হুম
তবে পারিবারিক জীবনে মীন রাশি স্বামী স্ত্রীর ভিতর একটু ভুল বোঝাবুঝি হবে, কেউ মোবাইল টোবাইল যদিও কথাবার্তা বলেন, পরকীয়া প্রেম করেন, ফোন নাম্বারটা ডিলিট করে বাসায় ঢুকেন, সব ঝগড়া লাগার সম্ভাবনা আছে।
হুম আচ্ছা, এই যে আমরা রাশিফল জানলাম যে কেমন যাবে আগামী সপ্তাহ, এই রাশিফল কি সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে?
না, রাশিটা যদি আপনি এটা নেশায় জড়ায় যান যেরকম, তাইলে আপনার এটা প্রভাব অবশ্যই বল।
হুম
লিটন দেওয়ান বলছে টিভি চ্যানেলের ভিতরে হেও গাজী টিভি, ঠিক আছে, যদি এর কথা না মানে, আপনি যদি ইমানের জোর থাকে, ইমান মজবুত থাকে, আপনার যদি আবাদত থাকে, আল্লাহ ভরসা।
নিজে যদি নিজের ভাগ্য গড়া যায় বা বদলানো যায় তাহলে রাশিফলের কি প্রয়োজন?
হুম রাশিফলের প্রভাবটা হলো আপনার ভাগ্য তো আপনি পরিশ্রম করবেন, এর ভিতরে সাপোর্ট থাকবে তো।
হুম
ওখানে অন্ধকারে যদি পৃথিবী ঢেকে যায় আপনি বাড়িতে পারবেন?
না।
রাস্তা যে বিজলি চমকাইতেছে, ধাম ধুম করে শিল পড়তেছে, আপনি বাড়িতে পারবেন? এটা তো গ্রহের প্রভাব, তাহলে আপনি তো মানতেই হবে
হুম। আচ্ছা, এই যে মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, একটা মোটা দাগে যদি জিজ্ঞাসা করি যে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, যেহেতু আপনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ।
না। আপনি সর্বপ্রথম এই আপনার এই সপ্তাহের ভিতরে কাজ ছাড়া, কাজ, অফিস, বাসা, ব্যবসা ছাড়া আদার্স কোনো বাসার মধ্যে বাসা থেকে বাইরনের জন্য এবং কেয়ারফুল না বাইরনই ভালো।
হুম
যতটুকু বাসায় থাকা যায়।
হুম
যারা আমার ভাইয়েরা বোনেরা আছেন, চাকরি করেন, বাসায় যাবেন, আপনার যারা হাজব্যান্ড আছেন বাসায় যাবেন, আপনার স্ত্রীকে সময় দেন, বাচ্চাকে সময় দেন, বাচ্চাদেরকে সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু উল্টাপাল্টা চিন্তা করেন না, কোথাও বাইরে না বাইরে বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম। আচ্ছা, মোটা দাগে কি এভাবে বলা যায় যে কোন রাশির জন্য কোন পাথর প্রযোজ্য?
পাথরটা অ্যাকচুয়ালি রাশিতে কমন কিছু পাথর আছে, গদবান্ধা মানুষ বলে। অ্যাকচুয়ালি আপনার রোগ না ধরে ট্রিটমেন্ট কীভাবে দিবেন?
হুম,
কারণ আপনার যদি মনে করেন আমেশ হয়েছে, আমি যদি প্যারাসিটামল দিই আমেশ হওয়ার কোনো কাজ হবে?
একেবারেই না।
তাহলে ওখানে আমার দেখতে হবে সে রোগীটা কোন ধরনের, সে কি পারিবারিক জীবন অশান্তিতে আছে, না তার বাবা টাকা পয়সা ফেরত দিচ্ছে না, না শ্বশুরবাড়ির টাকা লোভে লোভে দিচ্ছে অনেক ব্যাগ পাচ্ছে না, এটার জন্য কোন ট্রিটমেন্টটা দিতে দিতে পারে।
হুম হুম।
ধরেন এইভাবে বিভিন্ন মানুষ তো বিভিন্ন জায়গায় ভুগতেছে, বিভিন্ন মানুষ আমাদের কাছে এসে অনেক দুঃখ প্রকাশ করে, আমরা অনেকের সুপরামর্শ দেই, দেখা যাচ্ছে কি যা আছে লুটপাট করে মানুষের থেকে মানুষ নিয়ে যাচ্ছে, ঠান্ডা মাথায় ব্রেন খাটায়, বলতে পারে না, সইতেও পারে না।
আচ্ছা। হুম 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 হুম
তো সবাই সাবধানে থাকবেন, বুঝা চলবেন, যে যে ধর্ম আছে তার ধর্মকে প্রাধান্য দিবেন, আবাদত করবেন, মুরব্বীদের কথা মানবেন।
হুম
আরেকটা জিনিস হলো, যারা এই যে বাচ্চারা যে মোবাইল টিপে, আপনি প্রশ্ন করতে পারেন মোবাইল তো এখন কম্পিউটারে লেখাপড়া দেয়, ওর বাইরে মোবাইল টিপা টিপি বন্ধ।
হুম
এবং প্রত্যেকটি বাবা মা বাচ্চাদের কাছে ফ্রাইডে তাদেরকে সময় দিবেন, ঘুরাবেন, খাওয়াবেন, গল্প করবেন। বাচ্চা জন্ম দিলে যে মানুষ হয় তা না, কিন্তু তাদেরকে সময় দিতে হবে, তাদেরকে ভাষা শিখাইতে হবে, আদব কায়দা শিখাইতে হবে, দেশ চিনাইতে হবে। এগুলা বাচ্চা আমাদের অনেক ভুল আছে, আমরা পিতামাতা যারা, আমরা বাচ্চাদেরকে অনেক কিছু শিখাই না, না শিখলে তো তারা শিখবে না, শিখাইতে হবে।
হুম হুম। সঠিক, সঠিক।
আমি জিনিসটা বুঝাইতে পারছি। ওখানে আপনি পাঁচ লাখ টাকা বেতন পান, পোলার একটা বান্ডিল না বউরে দিলেন, বউ একটা খাচ্ছে ঘুরছে, ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো বাচ্চা যে কাজের মধ্যে টেক কেয়ার করতেছে, একজন শালি না বাসায় পালতাছে, তার নিয়ে চলতেছে, বাচ্চাটা জীবনে মানুষ হবে না, কারণ এটা অমানুষ বানানোর জন্য প্রসেস চলতেছে।
নিয়ন্ত্রিত জীবনযাপন এবং সাবধানতা দরকার।
হান্ড্রেড পার্সেন্ট আপনার যত টাকা মারলে হোক, বাচ্চা তো বাচ্চাই, তাকে এইভাবে প্রোফাইল ঠিক করতে হবে। তার যদি সব আপনার বেশি যদি আপনি একটা তরকারি কতক্ষণ বেশি জাল দেন পুড়ে যাবে না?
হুম,
বাচ্চার তো একটা ট্রিটমেন্ট দা মানুষ করতে হবে, টাকাতে তো আপনি বাচ্চা মানুষ করতে হবে না, ওকে ভালোবাসা দিতে হবে, আদর দিতে হবে, সোহাগ দিতে হবে, টাইম মতন পড়াইতে হবে, অত সুন্দর সাথে কথা বলতে হবে এবং বাচ্চাদের মনের কষ্টটাও বুঝতে হবে। পাতাল্লা ঠেললে হবে না, বাচ্চারা তো বন্দি হয়ে থাকবো না। আপনি এক সময় দিবেন যে আপনার বাবা মা খালা ফুফু বললো হইচই কেন। আর অবশ্যই যারা শিশু বাচ্চা বাসায় পড়াশোনা করেন, আত্মীয় স্বজন গণহারে বাসায় আনা যাবে না। বাচ্চাকে ব্রেনটাকে চারিদিকে যেন ডাইভার্ট না হয়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আবার নতুন করে রাহু গ্রাস করলো।
আচ্ছা, সাবধান থাকতে হবে।
Hundred percent.
কথায় কথায় একদম শেষ দিকে চলে এসেছি, দর্শকদের জন্য কি বলবেন?
অ্যাকচুয়ালি হাঁটি হাঁটি পা পাও করে তেত্রিশ বছর চললাম, দর্শকের ভালোবাসার বিনিময়ে আজকে আমি লিটন দান। আমি তো আমার নাই, দর্শকদের ভিতরেই আমি ডুবে আছি এবং আমি আমার ভক্তবিন্দুদের আশেকের কাছেই আছি। আত্মার সাথে আত্মার প্রেম হয় এবং প্রত্যেকটি দর্শককে আমি ভালোবাসি। এবং যারা এই অনুষ্ঠান দেখবে, এই গাজী টিভিতে প্রচার হওয়ার অনুষ্ঠান প্রত্যেক রাতে রবিবারে যে অনুষ্ঠানটা হবে রাশিফল সাপ্তাহিক কেমন যাবে, এখান থেকে আপনারা অনেক কিছু পাবেন। কোনো প্রশ্ন থাকলে আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। এবং যারা আপনাকে এত কষ্ট করে আমাদেরকে সময় দিলেন, গাজী টিভি কয়কুশলী, গাজী টিভি ফ্যামিলি, এবং তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করি। আবার দেখা হবে আগামী রবিবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের মতো দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
জি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আপনারা দেখলেন আজমেরি জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশিচক্র। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আগামী রবিবার ঠিক রাত বারোটায় আবারও আপনাদের সাথে দেখা হবে জিটিভির পর্দায়। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।